সপ্তাহান্তে দক্ষিণের জেলায় জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা। উত্তরে দুর্যোগ, সাগরে ফের ঘনাচ্ছে নিম্নচাপ। কোথায় কত কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ার পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর এবং কোন কোন জেলায় সতর্কতা জারি করা হয়েছে, কোথায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। আজ রবিবার হালকা থেকে মাঝারি বর্ষণের সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝোড়ো হওয়ার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণের বেশ কয়েকটি জেলায়। মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে, এর মধ্যে সাগরের উপর আবার নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই নিম্নচাপের কারণে আগামী সপ্তাহে মাঝারি সময় থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। তবে তার আগে রোজই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে কলকাতা সহ দক্ষিণের সব জেলায়। রবিবার কয়েকটি জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। উত্তরবঙ্গের সপ্তাহান্তে দুর্যোগের সম্ভাবনা রয়েছে, কোনো কোনো জেলায় হতে পারে ভারী বৃষ্টি। আবহাওয়া অফিসের বিশেষ বুলেটিন প্রকাশ করেছে। উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব রাজস্থানের উপর যে নিম্নচাপ রয়েছে সেখান থেকে মৌসুমী অক্ষরেখা পূর্বে বাঁকুড়া, কাঁথি হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অন্যদিকে উত্তর বিহার থেকে ওড়িশা পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। ওইসবের প্রভাবে বঙ্গোপসাগর থেকে ছুটে আসছে জলীয় বাষ্প, তার প্রভাবে সারা রাজ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর মধ্যে আগামী 24শে জুলাই উত্তর বঙ্গোপসাগরের উপর তৈরি হতে পারে নিম্নচাপ অঞ্চল। তার প্রভাবে 23শে জুলাই আগামী বুধবার থেকে দক্ষিণের জেলাগুলিতে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে। আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার হালকা থেকে মাঝারি বর্ষণের সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। এর জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ায়। বাকি জেলায় সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হলেও ঝড় বৃষ্টি চলবে। বুধবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী শুক্রবার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের কোনো কোনো জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, সেখানেও বিভিন্ন জেলায় দুর্যোগ চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন।